শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেল। আজকে 12 তারিখ বুধবারের সন্ধ্যা, আগামীকাল 13 তারিখ, আগামীকাল পূর্ণিমা। তো পূর্ণিমা লেগে যাওয়ার আগে আমাদের বাড়িতে আমাদের এই ছোট্ট ভাগ্নি, ওর মা আমাকে সব কিছুতে সহযোগিতা করে, সে এসে এখন এই রঙ্গোলিটি দিচ্ছে। প্রথমে ও এঁকে নিয়েছে, তারপরে ও স্টার্ট করেছে। একটু একটু করে হোক, একটু একটু করে তোমাদের সাথে দেখাবো। এই সন্ধ্যাবেলায় একদম মনে হচ্ছে প্রদীপ জ্বলছে, এত সুন্দর মেয়েটি করছে। ওর নাম কিন্তু অষ্টমী, খুব ভালো নাম। আমি ওকে তাই বলছি যে অষ্টমী, আমার নাম অষ্টমী হওয়া উচিত ছিল, কারণ আমি অষ্টমী পুজোর দিন হয়েছিলাম। কেন আমার নাম অষ্টমী রাখেনি? তখন আমার নাম রেখেছিল মৃন্ময়ী, আর ওর নাম রেখেছে অষ্টমী। ও অষ্টমীর দিন হয়েছে পুজোর সময়। আর পরশু দিন দোল উৎসব হলেও, হোলি হলেও, কালকে যেহেতু পূর্ণিমা লেগে যাচ্ছে সকাল 10:30টায়, সবার বাড়িতে হয়তো অনেকের বাড়িতে কাল বৃহস্পতিবার পুজো হবে, আমার বাড়িতেও ইচ্ছা আছে পুজো করা, তো সেই জন্যে আমরা আজকে রঙ্গোলিটা দিচ্ছি। ওদিকেও প্রদীপ জ্বলছে, এদিকে ঠাকুরের বাসন টাসন ধোয়া হচ্ছে, সবাই মিলে ব্যবস্থা করে দেবে বলেই আমি হয়তো পুজোটি করতে পারবো। আমার একা ক্ষমতা নয়, আমাকে এরা সবাই সহযোগিতা করে, তবেই আমি নারায়ণের কথা, নারায়ণের মন্ত্র আমার বাড়িতে বলানোর সুযোগ পাবো। আমি পায়ে ব্যথা নিয়ে এত এসব করে উঠতে পারি না। এরা বলল, তো বৌদি তোমার কোনো ভয় নেই, আমরা সবাই আছি, আমরা সবাই করে দেবো। গাছগুলো দেখো শুকিয়ে গেছে, একটু পরে আবারও জল দেওয়া হবে। এই গোলাপগুলো কত সুন্দর হয়েছিল, কিন্তু কালকে আর কতটুকু যে বাড়িতে পুজোর সময় দিতে পারবো জানি না, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। দেখা যাক কতটা দেওয়া যায়।
এই রঙ্গোলি দেওয়ার নেশা কিন্তু হোলির সময় আমার ছোট ভাগ্নি জলি, ওরা একবার দুবার এখানে হোলিতে ছিল। তো প্রথম জলি কিন্তু মামা আবির আনো, আবির আনো, আমি রঙ্গোলি দেবো, ওর খুব বায়না ছিল, খুব ভালো বায়না ছিল। ও তখন কিন্তু সুন্দর করে এই রঙ্গোলি দিয়েছিল তুলসী তলায়। এই তুলসী তলাটাই ছিল, এই তুলসী তলাতেই দিয়েছিল। কিন্তু আমার অত খেয়াল নেই, সত্যি বলছি। পরের দিন সকালবেলা আমি সেই তুলসী গাছে জল দেওয়ার সময় মানে একটু জল দিয়ে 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 ফেলেছিলাম। তাতে সে মেয়ের কত কান্না দুঃখ, পরে আবার ম্যানেজ করেছিল। আমি বাড়িতে সবারই বড়দের কাছে সবারই কাছে বকুনি খেয়েছিলাম। তো স্বাভাবিক ওর মনে মানে খুবই ইয়ে হয়েছিল। আজকে যখনই রঙ্গোলি দিই জলির কথা খুব মনে পড়ে। জলি এখন আমার আমেরিকাতে থাকে, দুটো মেয়ের মা, সে এখন কত বড় হয়ে গেছে, কিন্তু আমার কাছে যেন সেই ছোট্ট। আমি এইসব নিয়েই অনেক কিছু ভুলে থাকি। আমার এইসব খুব ভালো লাগে, মেয়েদের এইসব কাজকর্ম, বাচ্চাদের এইগুলোই তো মেয়েদের একটা ইয়ে। আমার নাতনিরও খুব আলপনা দেওয়ার শখ, ও খুব আলপনা এরকমভাবে দিত। মানে ওকে সেরকমভাবে দিতে পারতো না, 5 বছরের মেয়ে, কিন্তু ওই ছোট্ট ছোট্ট করে একটু ওই আলপনা আমি দিতাম, ওইগুলো নিয়ে ও তখন ঘাঁটতো, সেটাই আমার দেখতে বেশি ভালো লাগতো। দেখো তোমরা সবাই অষ্টমী সোনা কতটা এগিয়ে ফেলেছে কাজ, খুব সুন্দর, খুব সুন্দর, অপূর্ব বাবু, অপূর্ব। তোমরা সবাই অষ্টমীর জন্য কিন্তু বলবে মেয়েটি আমার কেমন দিল। তো এই যে আমাদের রঙ্গোলি পুরো তৈরি। আমি হয়তো বলবো আমার বাড়ির, কিন্তু আমার ক্ষমতা নেই, আমি করতে পারতাম না। এই যদি পুচকি মেয়েটি না থাকতো, এই যে এর নাম অষ্টমী, কত সুন্দর ও করলো বলো তো। সবাই ওর জন্য একবার রঙ্গোলিটা দেওয়ার জন্য ওকে অবশ্য অবশ্যই ধন্যবাদ দেবে। আর অবশ্যই যদি ভগবান করেন তাহলে ওর আরও কিছু হাতের জাদু আমরা তোমাদের সামনে তুলে ধরবো। তো অষ্টমী সবাইকে টাটা বলে দাও, সবাইকে বলে দাও, সবাই বলবে কেমন লাগলো, বলো তুমি বলো।
বলবে কেমন লাগলো।
হ্যাঁ, তাহলে বন্ধুরা আজকে আমাদের রঙ্গোলিটি দিয়ে সন্দেহ আজকের ভিডিওটি তোমাদের সামনে শেষ করছি। সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি অষ্টমীকে তাহলে কমেন্টসগুলো দেখাতে পারবো। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই পরপর দুদিন, কালকে দোল পূর্ণিমা, পরশু দোল উৎসব, সবাই খুব ভালোভাবে কাটাবে। সবাই খুব ঠান্ডা ধীর স্থির মাথায় কোনো টেনশন না নিয়ে হোলি খেলবে। বাচ্চাদের জন্য তো অবশ্যই চোখ, কান, নাক একদম সাবধানে, তারপরেই তোমরা যেন অবশ্যই হোলি খেলবে। এটাই আমি একজন বড়জন হয়ে তোমাদের কাছে এইটুকুই বলতে পারলাম। যদি কথাটি শোনো অবশ্যই ভালো হবে। টাটা।